নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব keva Kaipo কোম্পানির বিজনেস প্ল্যান খুব সহজ পদ্ধতিতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা দেখুন। ভিডিওর শেষে একটা সবার জন্য চমক আছে। তো আমরা জানব কোম্পানি কোথাকার এবং হেড অফিস কোথায়। তো কোম্পানির হেড অফিস পাঞ্জাব লুধিয়ানা এবং কোম্পানির এমডি ডক্টর করেন গোয়েল স্যার। আজকে এই কোম্পানি দু হাজার দশ সালে শুরু হয়েছিল, পনেরো বছর রানিং। তো আসুন আমরা কোম্পানির বিজনেস প্ল্যান সম্বন্ধে জানি যে তেরো রকম যে ইনকাম দেয় কোম্পানি আমাদেরকে, সেটা কিভাবে দেয়। তো প্রথমত টিম পারফর্মেন্স বোনাস। ধরুন আজকে আপনি সিস্টেমে যুক্ত হলেন ছশো বিপি দিয়ে। ছশো বিপি আপনাকে করতে গেলে কত টাকার কেনাকাটা করতে হবে? ফার্স্ট টাইম আপনাকে দেড় হাজার টাকার কেনাকাটা করতে হবে, যেখানে প্রায় সাত হাজার টাকার প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন হেলথ সাপ্লিমেন্টের ওপরে। এবার বিষয়টা হচ্ছে যে আপনি টিম পারফরমেন্স বোনাস যেটা পাবেন সেটা কীভাবে পাবেন। ধরুন এটা আপনি আপনার এ সাইড এবং বি সাইড দুই সাইডে দুই বন্ধু সিস্টেমে আসলো। এ বন্ধু পাঁচ হাজার বিপির ব্যবসা করলো, বি বন্ধু পাঁচ হাজার বিপির ব্যবসা করলো। তাহলে অটোমেটিকলি আপনার আইডিটা পাঁচ পার্সেন্ট থেকে নয় পার্সেন্টে চলে যাবে। এ বন্ধু পাঁচ পার্সেন্টে আসবে, বি বন্ধু পাঁচ পার্সেন্টে আসবে। তাহলে এই যে পাঁচ পার্সেন্ট যে ব্যাপারটা আছে, যে আপনার এ বন্ধু পাঁচ হাজার বিপির টোটাল ব্যবসার পাঁচ পার্সেন্ট পাবে এবং বি বন্ধু টোটাল পাঁচ হাজার বিপির পাঁচ পার্সেন্ট পাবে। কিন্তু আপনি কত পাবেন? আপনি যেহেতু নয় পার্সেন্টে আছেন, তাহলে নয় পার্সেন্ট থেকে আপনার বন্ধু এ আর বি তাদের পাঁচ পার্সেন্ট বাদ দিলে মাঝখানে চার পার্সেন্ট গ্যাপ থাকে। তাহলে এ টিম যেটা আছে, এ টিমের পাঁচ হাজার বিপির চার পার্সেন্ট মানে দুশো টাকা, বি টিমেও সেম দুশো টাকা, চারশো টাকা তাহলে আপনার আসলো। আর নিজের কেনাকাটা ছশো বিপির ওপরে ছয় নয় চুয়ান্ন মানে চুয়ান্ন টাকা। তাহলে টোটাল যদি করা যায় দুশো দুশো চারশো চুয়ান্ন টাকা আপনার ইনকাম এখানে আসছে। তো এটা গেল টিম পারফরমেন্স বোনাস। আসুন দুই নম্বর ইনকাম আমরা দেখি, রয়্যালিটি ইনকাম বারো পার্সেন্ট। আপনি এখানে ব্যবসা আছেন করেছেন, আপনার A team B team, A টিমে আড়াই হাজার বিপি আড়াই হাজার বিপির ব্যবসা হয়েছে। তো এখানে আপনার যে কমিশনটা আসবে আড়াই হাজার বিপি আড়াই হাজার বিপির, সেটা হচ্ছে রয়্যালিটি ইনকাম বারো পার্সেন্ট। তাহলে সেটার উপরে তিনশো টাকা পাচ্ছেন। যদি সেটাই পাঁচ হাজার পাঁচ হাজার বিপিতে হয় লেফটে রাইটে, সে সেখানে আবার তিনশো টাকা, সাড়ে সাত সাড়ে সাত সেখানে আবার তিনশো টাকা, দশ হাজার দশ হাজার বিপি লেফটে রাইটে, তার মানে আবার তিনশো টাকা।
তাহলে আপনি এখানে দেখুন দশ হাজার দশ হাজার লেফটে রাইটে যদি বিপির ব্যবসা হয় আপনার, সেখানে আপনি গ্যাপ কমিশন যেটা সেটা একটা পেয়েছেন ইনকাম, এবং রয়্যালিটি ইনকাম পাচ্ছেন বারো পার্সেন্ট। টোটাল দশ হাজার বিপির বারো পার্সেন্ট মানে বারোশো টাকা। এটা গেল রয়্যালিটি ইনকাম। তিন নম্বর ইনকাম লিডারশিপ ক্লাব দশ পার্সেন্ট, সাড়ে বারো হাজার বিপি লেফটে সাড়ে বারো হাজার বিপি রাইটে যখনই হবে আপনি তার দশ পার্সেন্ট একটা কমিশন পাবেন এক্সট্রা। এটা চলবে সাড়ে বারো থেকে আপ টু দুই লাখ বিপি পর্যন্ত, দুই লাখ লেফটে দুই লক্ষ রাইটে। তাহলে এই যে টোটাল বিপি যেটা হবে সেটার হিসেবে আপনাকে দশ পার্সেন্ট কোম্পানি আলাদাভাবে পেমেন্ট করবে লিডারশিপ ক্লাব হিসেবে। আসুন চার নম্বর দেখি। চার নম্বর রয়্যালিটি সরি লয়ালিটি ইনকাম। এই লয়ালিটি ইনকামটা হচ্ছে যে পঁচিশ হাজার বিপি লেফটে পঁচিশ হাজার বিপি রাইটে যখনই হবে এক্সট্রা আপনি আরও ফাইভ পার্সেন্ট পাবেন। তার মানে এখানে একটা বিষয় দেখবেন যে আপনি এক থেকে শুরু করেছিলেন এবং চারের নম্বরে আসলেন, তো এই চার নম্বর ইনকামটাও পাবেন এবং তিন দুই এক সেগুলোও পাবেন। তারপরে আসছে পাঁচ নম্বর, সেটা হচ্ছে স্টার ক্লাব। পঞ্চাশ হাজার বিপি লেফটে পঞ্চাশ হাজার বিপি রাইটে যখনই হবে এক্সট্রা আরও ফোর পার্সেন্ট আপনার কাছে ইনকাম আসবে। ফরেন ট্যুর ছয় নম্বর ইনকাম। ফরেন ট্যুর এখানে আপনার এক লক্ষ বিপি লেফটে এক লক্ষ বিপি রাইটে যখনই হবে টু পার্সেন্ট এক্সট্রার ফরেন ট্যুর বা বিদেশ যাওয়ার জন্য যে একটা খরচা সেটা পেয়ে যাবেন। সাত নম্বর ইনকাম কার ক্লাব। যখনই লেফটে আপনার টোটাল বিজনেস পয়েন্ট দেড় লক্ষ বিপি রাইটে দেড় লক্ষ বিপি লেফটে, এইভাবে যখন ব্যবসাটা হবে আপনাকে আরও two percent extra company payment করবে। আট নম্বর ইনকাম হাউস ক্লাব। এ টিমে দু লক্ষ বিপি, বি টিমে দু লক্ষ বিপি যখনই হবে আপনাকে আরও টু পার্সেন্ট হাউস ক্লাব হিসেবে কোম্পানি পেমেন্ট করবে। নয় নম্বর income gold leadership club five percent, দু লাখ দশ হাজার বিপি লেফটে দু লাখ দশ হাজার বিপি রাইটে থেকে শুরু করে একদম যত বেশি হবে তার উপর থেকে five percent extra gold leadership club income পেয়ে যাচ্ছেন। তো এটা গেল নয় নম্বর ইনকাম। আসুন আমরা দেখি দশ নম্বর ইনকামের একটু ঝলক। দশ নম্বর ইনকাম যেটা হচ্ছে ডাইরেক্টর ক্লাব, আঠেরো পার্সেন্ট টোটাল আপনাকে কোম্পানি দিয়ে থাকে। কিভাবে? প্রথম যেটা আছে সেটা হচ্ছে ওপেল ডাইরেক্টর, সারা মাসের ব্যবসা এক লাখ বিপি লেফটে এক লক্ষ বিপি রাইটে যখনই হবে এক্সট্রা দশ পার্সেন্ট আপনি পাবেন। দুই নম্বর পার্ল প্রেসিডেন্ট ক্লাব ইনকাম, দুই লাখ বিপি লেফটে দুই লাখ বিপি রাইটে যখনই হবে আট পার্সেন্ট এক্সট্রা আপনি পেয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে টোপাজ ডাইরেক্টর, তিন লক্ষ লেফটে তিন লক্ষ রাইটে যখনই হবে তিন পার্সেন্ট এক্সট্রা কমিশন আপনি পাবেন। চার নম্বর হচ্ছে রুবি ডাইরেক্টর, যখনই আপনি ছয় লাখ লেফটে ছয় লক্ষ রাইটে ব্যবসা হবে, দুই পার্সেন্ট এক্সট্রা কমিশন পেয়ে যাবেন। তারপরে এসছে এমারেল্ড ডাইরেক্টর পাঁচ নম্বর, বারো লক্ষ লেফটে বারো লক্ষ রাইটে যখনই হবে ওয়ান পার্সেন্ট পাবেন আপনি ইনকাম। ছয় নম্বর হচ্ছে সাফায়ার ডাইরেক্টর, সাফায়ার ডাইরেক্টর কুড়ি লাখ লেফটে বিপি, কুড়ি লাখ রাইটে বিপি, ওয়ান পার্সেন্ট কমিশন আপনি এখানে আরও এক্সট্রা পেয়ে যাবেন। সাত নম্বর আছে ডায়মন্ড ক্লাব, তিরিশ লাখ লেফটে তিরিশ লাখ বিপি রাইটে যখনই হবে ওয়ান পার্সেন্ট কমিশন আপনার অ্যাকাউন্টে আসবে। তাহলে এখানে দেখলেন আমরা দশটা ইনকামের জায়গা দেখালাম এবং দশ নম্বরে এসে সেখানেও কিন্তু সাত রকমের ইনকাম কোম্পানি আপনাকে প্রোভাইড করছে। আসুন আমরা দেখি এগারো নম্বর ইনকাম। এগারো নম্বর ইনকাম হচ্ছে ইন্ট্রো ইনকাম। ইন্ট্রো ইনকামটা হচ্ছে ডে বাই ডে আছে বা উইকলি আছে এবং মান্থলিও আছে। এখানে যেমন কোম্পানি অফার দেয় সেই হিসাবে উইকলি ইনকাম আপনি বা ডে ইনকাম করতে পারেন এক্সট্রা, এটা একটা আমাদের সিস্টেমে। এবার আমরা যেটা আলোচনা করব একটু ধৈর্য সহকারে শুনবেন। ভারতবর্ষে অনেক কোম্পানি আছে, কিন্তু এই keva Kaipo কোম্পানি যেখানে আপনি সারা মাসে ব্যবসা করলেন এবং সেই সারা মাসের টোটাল ব্যবসার কমিশন কিন্তু প্রত্যেক মাসে পেয়ে গেছেন, তবুও কিন্তু কোম্পানি আপনাকে সেই টোটাল বিপি যেগুলোর আপনি ইনকাম পেয়ে গেছেন সেখান থেকে কিন্তু ইনকাম আশা করা যায় না, তবুও keva Kaipo কোম্পানি আপনাকে একটা ইনকাম দিয়ে রাখে। তো আসুন সিস্টেমটা কীরকম। ধরুন যে আপনি যখনই চেয়ারম্যান ক্লাবে প্রবেশ করছেন, যেটা অ্যানুয়ালি ইনকামটা পাবেন আপনি কীরকম, প্রথম আসছে ডেপুটি চেয়ারম্যান ক্লাব, তিরিশ লাখ বিপি লেফটে তিরিশ লাখ বিপি রাইটে যখনই হবে এক্সট্রা টু পার্সেন্ট আপনাকে পেমেন্ট করা হবে। এটা হচ্ছে সারা বছরের ব্যবসা আপনার এবং আপনার টোটাল টিমের। দুই নম্বর হচ্ছে ব্রোঞ্জ চেয়ারম্যান ক্লাব, ষাট লাখ বিপি লেফটে ষাট লাখ বিপি রাইটে এক্সট্রা আরও টু পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। তিন নম্বর হচ্ছে চেয়ারম্যান সিলভার ক্লাব, এক কোটি বিপির ব্যবসা লেফটে এক কোটি বিপির ব্যবসা রাইটে আরও দুই পার্সেন্ট এক্সট্রা পেয়ে যাচ্ছেন। চার নম্বর হচ্ছে চেয়ারম্যান গোল্ড ক্লাব, পাঁচ কোটির ব্যবসা লেফটে পাঁচ কোটির ব্যবসা রাইটে, এটা কিন্তু বিপির কথা বলছি, আপনি zero point five percent extra commission পেয়ে যাবেন। পাঁচ নম্বর লাস্ট চেয়ারম্যান ডায়মন্ড ক্লাব, বারো কোটি বিপির ব্যবসা লেফটে বারো কোটি বিপির ব্যবসা রাইটে আপনি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আরও এক্সট্রা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা কোম্পানি সারা মাসে যে বিপির ব্যবসা করলেন এবং সেই সারা মাসের ব্যবসা বারো মাসে টোটাল করে যখনই তিরিশ লাখ তিরিশ লাখ ষাট লাখ ষাট লাখ, এক কোটি এক কোটি, পাঁচ কোটি পাঁচ কোটি, বারো কোটি বারো কোটি হবে, সেটার উপরেও কিন্তু একটা এক্সট্রা কমিশন আপনাকে সিস্টেম থেকে দিচ্ছে, যেটা অন্যান্য কোম্পানিতে দেখতে পাওয়া যায় না। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন। তো আসুন আমরা আমাদের সেই ধামাকাদার যে অফার, যেটা লাইফ টাইম চলতে থাকে, সেই ধামাকাদার অফার সম্বন্ধে আপনাদেরকে বলি। Keva Kaipo কোম্পানি এমনই একটা কোম্পানি যেখানে এত সুন্দর একটা বিজনেস প্ল্যান দুটো লেগের উপরে, তারপরেও কি দেয়? সবথেকে যেটা মজার বিষয় সেটা হচ্ছে, যখনই আপনি এই সিস্টেমে এসে আইডি করবেন, আইডি করার পরে লাইফ টাইম একটা প্রোডাক্টের সঙ্গে একটা প্রোডাক্ট আপনি ফ্রি পেয়ে যাবেন, যেটাকে সুন্দর করে বলা যায় যে buy one get one free life time. আশা করি বিজনেস প্ল্যানটা আপনারা দেখলেন ধৈর্য সহকারে, আপনাদেরকে আমি ঠিক পদ্ধতিতে বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারেন আপনারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের সঙ্গে দেখা করা হবে। দূরে হলে আপনাদের সঙ্গে জুম মিটিংয়ের মাধ্যমে আমাদের বিজনেস প্ল্যানটাকে আপনাকে ভালো করে বোঝানো হবে। So thank you, God bless you. যারা